BONG DARPON, বিনোদন সবার জন্য।
আমি পার্থ দাশগুপ্ত, শিল্পী, এবং দীর্ঘদিন ধরে এই ললিতকলা একাডেমিতে আমি আমার এই প্র্যাকটিস লাইফটা স্টার্ট করেছিলাম যখন শিল্পী হিসেবে একেবারে কাজ শুরু করেছি। এবং আজকে এই ললিতকলা একাডেমির এই যে প্রাঙ্গণে বসে আছি, এটি একটি ঐতিহাসিক জায়গা। বেসিক্যালি এই ললিতকলা একাডেমি ছিল বিখ্যাত ভাস্কর দেবীপ্রসাদ রায়চৌধুরী স্টুডিও, এবং এইখানেই আপনারা যে বিখ্যাত ভাস্কর্যটি দেখেন একাদশ সেনানী, যেটা পাঁচশো টাকার নোটে ছাপা থাকে, সেই মূর্তিটি কিন্তু এই বাড়িতেই হয়েছিল। দেবীপ্রসাদ রায়চৌধুরী করেছিলেন এবং সেগুলো তত্ত্বাবধান করতে আসছেন আসতেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সহ আরও অনেক বিশিষ্ট মানুষরা আর কি। ফলত ললিতকলা একাডেমির এই তিনশো একষট্টি নম্বর কেয়াতলা লেন, এটি একটি ঐতিহাসিক ক্ষেত্র, শিল্পক্ষেত্র তো বটেই আর কি। এবং সৌভাগ্যবশত আমি গভর্নমেন্ট ART কলেজ থেকে পাশ করার পরবর্তীকালে এখানকার সেরামিক স্টুডিওর সাথে যুক্ত হই এবং দীর্ঘ পনেরো বছর এক নাগাড়ে কাজ করি। তৎপরবর্তীকালে বিভিন্ন সময় এখানে মেন্টার হিসেবে কাজ করেছিলাম, বা অ্যাডভাইজার হিসেবে কাজ করেছি বিভিন্ন সময় আর কি। গত দু হাজার বাইশ সালে আমি KOLKATA তে একটি দুর্গাপুজোর প্রাঙ্গণ রচনা করি। বেসিক্যালি আমি গত পঁচিশ বছর ধরে KOLKATA র দুর্গাপুজোর সাথে ওতপ্রোতভাবে যুক্ত এবং আমি যে কাজগুলো করি সেই কাজগুলোর একটা একাডেমিক রিজনিং থাকে বলে আমার কাজগুলো বেসিক্যালি একটি একাডেমিক্স নিয়েই আর কি। দু হাজার বাইশ সালে আমি ঠাকুরপুকুর স্টেট ব্যাংক পার্কে একটি কাজ করেছিলাম গুরুসদয় মিউজিয়াম বা লোকশিল্প সংগ্রহশালা নিয়ে। এই লোকশিল্প শিল্প সংগ্রহশালাটি গুরুসদয় মিউজিয়াম, যেটি ছিল ওই ঠাকুরপুকুর স্টেট ব্যাংকের একেবারে পাঁচশো মিটার হাতার মধ্যে আর কি। তো সেইটাকে কেন্দ্র করে কাজ করেছিলাম। আমার ব্যবস্থাপনাটায় আমার সাথে আরও জুনিয়র শিল্পীরা যোগ যোগ দিয়েছিলেন, ডেভিড মালাকার, শতদ্রু ব্যানার্জি, ছন্দক মজুমদার ইত্যাদিরা। এবং ইনভেন্টরি করতে হয় আমাকে এক একটা কাজের পেছনে প্রায় দীর্ঘ কয়েক বছর ধরে। তো সেই ইনভেন্টরির জন্য আমার সাথে ছিল দেবদত্ত গুপ্ত অধ্যাপক সেন্ট জেভিয়ার্স কলেজের, সৌরভ বন্দ্যোপাধ্যায়, সে অ্যামিটি ইউনিভার্সিটিতে এখন পড়াচ্ছে, বাচ্চা ছেলে, রবীন্দ্রভারতী থেকে পাশ করার পর আমার সাথে যোগ দিয়েছিল। সে প্রথমত ইন্টার্ন হিসেবে ছিল, তারপরে আমার ইনভেন্টার হিসেবে কাজ করে। এবং এই সামগ্রিক কাজটা আমি একটি তথ্যচিত্রের মধ্যে ধরে রেখেছিলাম, পঁয়ত্রিশ মিনিটের একটি তথ্যচিত্র, তার নাম ছিল লোকশিল্প প্রবাহ। সেই তথ্যচিত্রটি এখানে একুশে ফেব্রুয়ারি দেখাতে অনুরোধ করে মিনিস্ট্রি অফ CULTURE থেকে আমাকে অনুরোধ করা হয়, কারণ এই ললিতকলা কিন্তু দু হাজার চোদ্দ সালে বাইশ মাসের একটি project digitization of Durga Puja of Kolkata, এরকম একটি প্রোগ্রাম করেন এবং সেই বাইশ মাসের ডকুমেন্টারি যে প্রজেক্টটা হয়েছিল তার মেন্টার হিসেবে আমি ছিলাম। ফলত একটা ন্যাশনাল অ্যাসেট হিসেবেই এই দুর্গাপুজো কেন্দ্রিক যেসব তথ্য এবং লিঙ্ক রাখা, সেটা কিন্তু ললিতকলা এবং মিনিস্ট্রি অফ CULTURE করে আসে। তারই একটি শাখা হিসেবে এই একুশে ফেব্রুয়ারি আমাকে অনুরোধ করা হয় যে আমার এই তথ্যচিত্রটি দেখানোর জন্য, এবং আমি সেই তথ্যচিত্রটি দেখাই। এখানে প্রবল জনসমাগম হয়েছিল এবং সবাই খুব এই গড়ে ওঠার কাহিনী, এই যে নির্মাণ তথ্য, এর একটা হদিশ পেয়ে যার পর নাই আনন্দিত হয়েছিল এবং আমারও শেয়ার করে এটা ভালো লেগেছিল। ভালো থাকবেন সবাই।
এটি হলো KOLKATA র ললিতকলা একাডেমির সেমিনার কক্ষ। সেমিনার কক্ষের পাশেই রয়েছে গ্রাফিক্স ডিপার্টমেন্ট। গ্রাফিক্স ডিপার্টমেন্ট থেকে সিঁড়ি দিয়ে উঠে গেলেই আমরা পেয়ে যাব চিত্রকলা বিভাগ, অর্থাৎ PAINTING ডিপার্টমেন্ট। PAINTING ডিপার্টমেন্টে অজস্র শিল্পী তাদের রং রেখায় ভরিয়ে তুলেছে নানা রঙের ক্যানভাস, যা আপনারা এই মুহূর্তে আমাদের ক্যামেরায় দেখতেই পাচ্ছেন। সিঁড়ির দুপাশ জুড়েই রয়েছে এই চিত্রকলা বিভাগ।
সন্দীপ দাস, আমি ললিতকলা একাডেমিতে একজন শিল্পী হিসেবে কাজ করছি। মেনলি আমি সেরামিক্স ডিপার্টমেন্টে কাজ করছি। আমার ডিপার্টমেন্টটা আমি আপনাকে ঘুরিয়ে দেখাবো, চলুন আমার সঙ্গে। এই মুহূর্তে আপনি যেখানে রয়েছেন এটা আমাদের PAINTING ডিপার্টমেন্ট। একটু আগে আমি যেটা দেখিয়ে এলাম ওটা আমাদের গ্রাফিক্স ডিপার্টমেন্ট ছিল। এছাড়াও আমাদের রয়েছে সিরামিক্স ডিপার্টমেন্ট আর রয়েছে SCLUPTURE ডিপার্টমেন্ট। এইগুলো নিয়ে এখন চলছে এই ললিতকলা একাডেমি। কিন্তু গত সাত আট মাস আগে পর্যন্ত আমরা এই সুযোগটা পাচ্ছিলাম না এই একাডেমি থেকে। এখন বর্তমানে পাচ্ছি, খুব ভালো লাগছে এবং এখানে আবার নতুন করে কাজ করতেও পেরেছি। এজন্য আমি ললিতকলা একাডেমিকে ধন্যবাদ জানাবো। অ্যাকচুয়ালি ললিতকলা একাডেমি উত্তর পূর্বাঞ্চলের প্রাণকেন্দ্র, আর ললিতকলা একাডেমি যে প্রতিষ্ঠান সর্বভারতীয় ক্ষেত্রে, তারও সূচনা কেন্দ্র এটাই। স্বর্গীয় পরিতোষ সেন এবং শঙ্খ চৌধুরী এরা এই প্রতিষ্ঠানটার গোড়ায় ছিলেন। আজকে এই প্রতিষ্ঠান সারা ভারতবর্ষ ব্যাপী হয়েছে। আমরা যারা যে সমস্ত শিল্পীরা বাড়িতে নিজেদের স্টুডিও ঠিকঠাক করে উঠতে পারছি না, বলতে পারেন স্টিল স্ট্রাগলিং টাইম যাদের চলছে, তাদের জন্য ললিতকলা একাডেমি কি বলবো, ধন্যবাদ দিয়ে তাদের ছোট করা যাবে না, এতটাই কৃতিত্ব রাখেন। আর একটা ব্যাপার যেটা আপনাকে বলে বলা ভালো, যে যারা জুনিয়র আছে, বিলো ফর্টি যাদের এজ, ললিতকলা একাডেমি তাদেরকে স্টুডিও দিচ্ছে, প্লাস তাদের আঁকা, তাদের মূর্তি বানানো, তাদের সিরামিক্স তৈরি, তাদের গ্রাফিক্স তৈরির জন্য সমস্ত খরচপাতি হুম সেটাও বহন করছে একটা স্কলারশিপসের মাধ্যমে, জুনিয়র স্কলারশিপসে। এই নিচে দেখবেন অনেক ছেলে রয়েছে, তারা কাজ করছে, ওরা জুনিয়র। বাকি সিনিয়ররা যারা আছেন তাদের সম্বন্ধে তো আপনাকে বললাম। আর গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে ললিতকলা একাডেমির যে অ্যাক্টিভিটিসগুলো সর্বভারতীয় ক্ষেত্রে এবং উত্তর পূর্বাঞ্চলের ক্ষেত্রে হচ্ছে, আমরা যা খবর নিয়ে জেনেছি তাতে এই কেন্দ্র সবচেয়ে বেশি অ্যাক্টিভ এবং যত কেন্দ্রীয় পরিকল্পনায় যত রকমের অনুষ্ঠান সূচি তৈরি করা হয়েছে ললিতকলার পক্ষ থেকে, সবকটা এখানে এক্সিকিউট হচ্ছে। নিচে দেখবেন একটা আজকে পেপার মেকিংয়ের ক্যাম্প হচ্ছে স্বচ্ছ ভারত এ অনুষ্ঠানে। গতদিন একটা বাউলের প্রোগ্রাম ছিল, আমরা দেওয়াল চিত্র তৈরি করছিলাম, প্রতিষ্ঠানটাকে সাজাচ্ছিলাম, এরকম আর কি। তাছাড়াও আমাদের গোধূলি বলে একটা প্রোগ্রাম হয়, যেখানে শিল্পীরা তাদের নিজেদের কাজ দেখান এবং কাজ সম্বন্ধে পারস্পরিক পারস্পরিক আলোচনা করেন আর কি। এটা অত্যন্ত অভিনব এবং সর্বভারতীয় ক্ষেত্রে হয় কিনা জানি না, আমাদের এই প্রতিষ্ঠানে হয়, যার সুফল সমস্ত ছেলেমেয়েরা পায় বা ARTIST রা পান। এবং আমি আপনাকে বলবো, এরপরে আপনি আরও দুটো ডিপার্টমেন্ট চলুন আমার সঙ্গে দেখবেন, ললিতকলার অ্যাক্টিভিটিস দেখলে সত্যিই মুগ্ধ হবেন এবং অবাকও হবেন। আমরা সত্যিই গর্বিত যে এখান থেকে আমাদের কাজটা থামাতে হয়নি ললিতকলা একাডেমির জন্য, আমরা করে যেতে পারছি।
এবার চলুন ঘুরে দেখে আসি ললিতকলা একাডেমির ভাস্কর্য বিভাগ। তাতে বিভিন্ন ভাস্কর্য আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন শিল্পীর হাতের ছোঁয়ায় যা তৈরি হয়েছে।
আমি চন্দন রায়, আমি অ্যাকচুয়াল সেলফ টট। তো আমি এই সেলফ টট, আমি চন্দন রায়, আমার মানে সবাই সব ARTIST দের কাজ দেখে আমি বেশ চার্জ হয়ে গিয়ে আমি কাজ ফাজ করি ফরি। মানে আমি যে কাজগুলো করছি, আজকে আমি ললিতকলাতে প্রায় পাঁচ সাত পাঁচ থেকে সাত বছর ধরেই কাজ করছি। এখানকার আমি ওয়ার্কিং ARTIST.
और भी बहुत कुछ कर सकते हैं।
তো আমার বেশ ভালো লাগে যে এইখানকার যে সিচুয়েশন, মানে সব ARTIST রা আসেন, সবাই মিলে আমরা হই হুল্লোড় করে কাজ করি।
और यही चीज जाना एक बार सर का एक कैंप हम आसाम में आसाम फेमस होता है, लोग लोग किया था।
এটা আমাদের একটা বিরাট পাওনা, কারণ আমি ঘরে বসেও কাজ করতে পারি, সেই কাজের মজা আর এখানে এসে স্টুডিওতে এসে কাজ করা মানে একটা বিরাট পাওনা আমাদের কাছে।
तो फिर भी मुझे याद है क्योंकि उनके नजर में ही आया हुआ हूँ। तो एक ना एक दिन यहाँ पे भी हमारा जो यहाँ का जो फॉरेनर है, हमारा यहाँ का जो ARTIST है, हमारे यहाँ का जो कलाकार है, वो भी सर का बहुत नजदीक में नहीं है, मतलब आप लोगों के बहुत नजदीक है।
মানে সব রকম একজনের থেকে দেখে আরেকটা দেখে একটা কিছু শেখা, বা আমার থেকে কেউ দেখে টেকনিকে কিছু শিখছে, মানে এটা দারুণ লাগে, মানে খুবই ভালো লাগে।
लेकिन कभी कभी क्या होता है, नजदीक होने के आ, से भी मतलब वो दूर हो सकता है।
তো আমি অনলি ব্রোঞ্জেই কাজ করে থাকি, ব্রোঞ্জেই আমার মিডিয়াম, কারণ আমি অন্য মিডিয়ামে কোনো কাজ করি না বা করতে পারিও না, বলে লাভ নেই, আমি করতে পারি না।
तो इसी को हमें एक मौका मिला कि सर को यहाँ पे बुलाए और आप लोगों को आ, ये कला सिखाए, जो आप लोग अपने फील्ड में भी यूज कर सकते हैं, साथ में आप लोग अपना SCLUPTURE SCLUPTURE में भी यूज कर सकते हैं और आप PAINTING तो कर ही सकते हैं।
আর এইটা করতে গেলে আমাদের অনেক স্টেপ বাই স্টেপ, প্রথমে মাটি দিয়ে করি, তারপরে আপনার ধরুন ওটাকে পিওপিতে মোল্ড নিয়ে ট্রান্সফার করতে হয় ওয়্যাক্সে, তারপরে ওয়্যাক্স থেকে মেটালে, তারপরে ফিনিশ টিনিশ করে পরে আমাদের এই অবস্থায় এই আমার ধরুন এই এগুলো সব ফিনিশ ওয়ার্ক, এবং এই স্টার্টিংয়ে ধরুন আমি ওয়াক্স দিয়ে কাজ করছি, এই ওয়্যাক্সে শুরু হয়, এইভাবে স্টেপ বাই স্টেপ করে করে।
तो ये एक मुझे मौका मिला सर को यहाँ पे हमने भी बुलाया और बहुत बहुत धन्यवाद सर, आप यहाँ पे आए हमारे यहाँ पे। और और दो दिन हमारे हाथ में है और दो दिन में आप लोग जितना सीखना है सीख लीजिए और जितना सर से निकालना है वो निकाल लीजिए, निकाल तो देखिए।
আর আমাদের এই ললিত কলাতে এত ভালো লাগছে, কারণ হলো এখন এই মুহূর্তে এক বছর না বলবো মানে বন্ধ ছিল, বন্ধের পরে ওপেন হওয়ার পরে প্রতিদিন প্রোগ্রাম হয়ে যাচ্ছে, মানে আমরা প্রোগ্রামও অ্যাটেন্ড করছি এবং কাজও করে যাচ্ছি।
और इसमें बहुत सारा हमारे प्रोफेसर है, बहुत सारा काम करते हैं, काम कर सकते हैं और हम खुद ही पेपर बना सकते हैं। देखिए, हम बाहर जाने का जरूरत नहीं है, हमारा नेचर से भी हम बहुत कुछ सीख सकते हैं, बहुत कुछ बना सकते हैं।
আমাদের এই চারটে ডিপার্টমেন্ট আছে এখানে, graphics, ceramics, painting and sculpture.
तो ये एक आ, हमारा जो ये तीन दिन का आ, तीन दिन चार दिन का हमारा जो कार्यक्रम है, जिसमें आज सेकेंड डे है और कल का पहला दिन है और हमारे साथ बाकी है।
এই চারটে সিরামিক্সে আমরা সবাই মিলে বন্ধু এবং ভাইয়ের মতো কাজ করে, দাদার আছেন, মানে বয়স্ক লোকরাও আছেন, সবাই মিলেমিশে একটা পরিবারের মতো আমরা কাজ করি। ললিতকলা আমাদের একটা বিরাট পাওনা, পরিষ্কার কথা, কাজ করার জন্য।
ये दो दिन आप लोग ग्यारह बजे से शुरू हो रहा है, आप लोग आइए, बहुत।
ভাস্কর্য বিভাগের পাশেই রয়েছে সিরামিক্স বিভাগ। তাতে আমরা বিভিন্ন ধরনের পটারি দেখতে পাই, বিভিন্ন শিল্পীর হাতের ছোঁয়ায় যা তৈরি হয়েছে।
BONG DARPON, বিনোদন সবার জন্য।